আয়, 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 আয়।
বস্তা, বস্তা নেন ভাই, ভাই, বস্তা, বস্তা নেন, বস্তা, বস্তা। এটা বস্তা নেন, বস্তা নেন।
ছাগলে, বাবা, ছাগলে।
পাশে দাও, পাশে দাও, পাশে দাও, পাশে দাও। পাশে দাও, পাশে দাও।
অনেক সাপ আছে, অনেক সাপ।
চিল্লেন না, চিল্লেন না।
ওরে বাবা, রাখেন। মাফ চাই, চিল্লেন, মাফ চাই। মাফ চাই, চিল্লেন না কেউ। করি না,
করি, করি, করি পানি, করি পানি, করি পানি। বস্তা দে, বস্তা নেন, বস্তা, বস্তা, বস্তা নেন, বস্তা, বস্তা, বস্তা।
বস্তা।
বস্তা, বস্তা, এই।
এই জাহাঙ্গীর, ওই যে বস্তা, বস্তা আনছে।
কলম নাই গেছে আছে। আরে, আরে।
কলম আছে এটা, না? মাজার, মাজার।
বাচ্চাটা, বাচ্চাটা।
তিনটা, তিনটা।
এই একটা ছবি করো, এই। ছবি করো, একটা করো। এই দাঁড়াও, দাঁড়াও।
সাপ রয়েছে, সেই সাপগুলো ধরার জন্য এখানে সাপুড়েরা আসছে।
এই যে আমরা দেখাচ্ছি, দেখেন মানুষের উৎসুক জনতার ভিড় সাপ ধরা দেখার জন্য। সত্যি অবাক করার মতো একটি বিষয়। দেখেন, দেখুন মানুষের কি ভিড় রয়েছে। অলরেডি বেশ কয়েকটি সাপ ধরা হয়ে গেছে, আরো অনেকগুলো সাপ রয়েছে এখানে। আমরা এখন কথা বলছি যারা সাপ ধরতে আসছেন ওনাদের সাথে। আমরা একটু কথা বলবো যে এখানে কি কি সাপ রয়েছে একটু বলবেন।
কালাম তান্ত্রিক কালীপানক, খোয়াপানক, ডারাজ, ডিমরাজ, বহু ধরনের।
আপনারা এটা কিভাবে ধরেন সাপগুলো?
মেডিসিন দিয়ে ধরো, মেডিসিন।
এখানে কি কি পরিমাণে সাপ আছে বলে আপনার মনে হচ্ছে?
সাপ তো ধরছে, আপনারাই তো ধরছেন প্রায় 20-25টা, আর আমরাও তো বেশি প্রায় 8-10টা বাচ্চা সহ। আরো আছে, আরো আছে সব।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে বেশ কিছু বিষাক্ত সাপ রয়েছে, যে সাপগুলো ধরার জন্য ওনারা কুমিল্লা থেকে এসছেন। অর্থাৎ বিষাক্ত সাপ হওয়ার কারণে কিন্তু খুবই ভয়ের একটি ব্যাপার কিন্তু এই এলাকায় বিরাজ করছে। অর্থাৎ এলাকার মানুষ আতঙ্কের মধ্যে। এই যে আমরা দেখাচ্ছি কিভাবে এই সাপগুলো ধরছে, আপনারা দেখেন একটি গ্লাসের মধ্যে প্রফেশনাল লোকজন ছাড়া এটা ধরা সম্ভব না। এখানে আছে আমাদের সাথে রিপন আছে, যিনি সবসময় সহযোগিতা করছেন এই সাপ ধরার জন্য। আমরা একটু রিপন ভাইয়ের সাথে কথা বলবো যে এই যে এখানে সাপগুলো আসছে, আপনি এটা কিভাবে টের পেয়েছেন এই সাপগুলো?
এটা গত কিছুদিন যাবত আমাদের ছোট যারা আছে তারা একটা একটা করে সাপের বাচ্চা বাইর হয়, ওইটা দেখে দেখে আমরা একটা আইডিয়া করে নিলাম আর কি যে এখানে সাপ আছে।
আচ্ছা, কি পরিমাণ সাপ আছে আপনারা কি দেখেছেন?
এখানে আইডিয়া করতে পারতেছি না, বাট এ পর্যন্ত 17-18টা সাপ পাওয়া গেছে।
বাট কাউকে কোনো ক্ষতি করেছে এই সাপগুলো?
না না, এ পর্যন্ত কারো ক্ষতি হয়নি।
আচ্ছা, কি কি সাপ এগুলো আপনারা দেখেন?
এটা সব কালী পানস, দাঁড়াই সাপ, ওরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ খুব বিষাক্ত সাপ এখানে রয়েছে। আচ্ছা, আমরা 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 দেখি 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 কিভাবে ধরছে। এই যে দেখেন ওনারা সাপ খোঁজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করতেছি লাইভ দিয়ে। এই যে এই যে দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে সাপ আমরা এই যে দেখছি, দেখেন অনেক বড় সাপ, বিষাক্ত সাপ। দেখেন দেখেন, এই যে এই যে এই যে দেখেন দেখেন, এই যে আমরা দেখাচ্ছি অনেক বড় একটি সাপ, অনেক বড় একটি সাপ ধরে ফেলেছে ওনারা। সত্যি অবাক করার মতো বিষয়। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ। সাপ ধরা একটু ব্যাঘাত ঘটছে, তারপরেও আমরা চেষ্টা করছি, আরো দেখাবো আপনাদেরকে। দেখেন মানুষের ভিড়।
বাচ্চা ওটা রয়েছে, যেটা বাচ্চা করছে, এটা তো ধরতে পারছি না, এটা না ধরলে ক্ষতি হইব।
কি কতগুলো বাচ্চা দেখেন সাপের, এই যে সব সাপের বাচ্চা দেখেন, দেখেন। এই যে সাপের বাচ্চা এগুলা। ঠিক এই ধরনের অনেকগুলো বিষাক্ত সাপ রয়েছে এই জায়গায়, যা মানুষের জন্য খুবই খুবই আতঙ্কের একটি বিষয়। ভাগ্য ভালো যে ওনারা কেউ এটা দেখেছেন এবং উদ্যোগ নিয়েছেন, এই জন্য এই গ্রামবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই সাপগুলোকে ধরে এলাকার মধ্যে যে আতঙ্ক রয়েছে সেই আতঙ্কটাকে দূর করে দেওয়ার জন্য। তো দেখেন, এটা হচ্ছে সাপের গর্ত, ওই যে দেখেন, দেখেন কিভাবে সাপটি ফনা তুলেছে, দেখেন।
দেখে দাও, কেমনে বেরো, দেখে দাও।
দেখেন।
রিপন ভাই ডাক দেন, রিপন ভাই রে।
রিপন ভাই ডাক দেন, রিপন রে। আর রিপন রে ডাক দাও না। দেখো বাসাটা কেমনে আছিল।
এই দেখেন, দেখেন, মাঝে মধ্যে ফনা তুলছে সাপটি।
এটার বাচ্চা রে বাবা রে, এটার বাচ্চা। এটার বাচ্চা মোর ঘন্টা ছিল না? দেখছেন বাবা, বাসাটা এখানে। দেখে দাও, দেখে দাও, দেখে দাও, দেখে দাও। রাখবা, রাখবা। রাখবা, রাখবা। পাঙুক, পাঙুক। পাঙুক রে, পাঙুক।
দেখেন, দেখেন।
পাঙুক রে।
কিভাবে ওনারা, দেখেন, মন্ত্রের সাহায্যে।
রাখ, রাখ, ভিতরে ঢোলা, রাখ, রাখ। বাসাটা ভিতরে, বাসাটা ভিতরে। ভিতরে খুরুম ভিতরে যাবে, বাসা যাবে, বাসা গেলে বাসা।
আমরা ছোট সময় টেলিভিশনে বিভিন্ন বাংলা সিনেমায় আমরা দেখতাম যে সাপের যে খেলা, আজকে আমরা একদম একদম লাইভ দেখছি আসলে।